আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে চলে এসেছি আমাদের টু পিসের নতুন কিছু কালেকশন নিয়ে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজে একটা লাইক দিয়ে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা দেখেন, আমার হাতে একটা সুন্দর নীল কালারের একটা কামিজ দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আমাদের নীল কালারের ওপর নীল কালারের সুতোর কাজ এবং অ্যাশ কালারের সুতোর কাজ দেওয়া আছে। সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কামিজটা। এটার সাথে আমরা কিন্তু একটা ওড়নাও দিচ্ছি, ওড়নাটা দেখি। আচ্ছা দেখেন কত বেশি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কিন্তু কালার। ব্লু কালার কিন্তু আমাদের সবারই ম্যাক্সিমাম পছন্দ। এই কালারটা কিন্তু অনেকেই ভাবেন যে রং উঠে যাবে বা জ্বলে যাবে, এরকম কোনো। ব্লু কালারের দেখেন এই সুন্দর কম্বিনেশনটার সাথে এই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এটা কিন্তু একদম বেস্ট একটা কালেকশন হতে পারে আপনার আলমারিতে। এই ওয়েডিং সিজনে কিন্তু আপনারা এইরকম একটা কালার নিঃসন্দেহে একদম চুজ করতে পারেন। এটার ব্যাক সাইডটা দেখেন একটু, ব্যাক সাইডটাও কত সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা এরপর আমরা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা সুন্দর মিন্ট কালারের হচ্ছে মধ্যে একদম পিঙ্ক, বেবি পিঙ্ক প্লাস হচ্ছে একটু ডিপ কালারের যে পিঙ্ক, সেইটার মধ্যে একটা সুন্দর একটা কাজ, পুরা আমাদের একদম কামিজের অল ওভার কামিজের মধ্যে সুন্দর একটা কাজ করা আছে। এটা দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটার মধ্যে আপনারা সুন্দরভাবে একটা সেম ভাবে ডিজাইন পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র কিন্তু ফ্রন্টের মধ্যেই ডিজাইন থাকছে না, ব্যাক পার্টেও ডিজাইন থাকছে। এইটার ওড়নাটা দেখিয়ে দেবো এবার। দেখেন কি সুন্দর, একদম পারফেক্ট ম্যাচ। এগুলো কিন্তু আপনারা গিফটের জন্যও নিতে পারেন, অনেক সুন্দর একটা। দেখেন ওড়নাতে দেখেন কত বেশি কাজ করা আছে। আমাদের হচ্ছে মাঝের সাইডটাতেও আপনারা একদম অল ওভার কাজ পাবেন, ছোট ছোট ফুলের কাজ, প্লাস আমরা একদম আঁচলের দিক থেকে যেটা আছে নিচের দিকটায়, এটাতেও কিন্তু আপনারা ফুল কাজ পাবেন, প্লাস টার্সেলের ওয়ার্ক করা আছে এখানে। ঠিক আছে, আমি এবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। একদম ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভাররা এটা তো অবশ্যই নিঃসন্দেহে পছন্দ করবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালারের একটা কাজ করা আছে। যারা ফর্সা মানুষ তাদেরকে তো পরলে একদম একদম পরীর মতো লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন এটাতে কিন্তু একদম আমরা কিন্তু মিনিংফুল কাজ করে থাকি। দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে। এগুলোতে কিন্তু আমাদের হচ্ছে আহ যশোর যেই সেলাইটা, কি আপু যশোর? আচ্ছা দেখেন এই সুন্দর বডির এই সুন্দর কাজটার মতো কিন্তু আপনারা সেম ভাবে ওড়নাতেও এরকম একটা পেটানো কাজ পাবেন। অল ওভার পুরো ওড়নাতে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে। প্লাস সেম ভাবে এই আমাদের হচ্ছে বডিতে যেরকম একটা আমাদের ফুলের মতো একটা ফুলের টবের মতো একটা যে ডিজাইন করা আছে সেটা কিন্তু আমাদের ওড়নাতেও পেয়ে যাবেন, প্লাস একটা টার্সেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
এবার দেখেন একদম লাল টুকটুকে বউদের জন্য মেইনলি এটা একটা পারফেক্ট একটা কিন্তু ড্রেস, দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে। ফর্সা মানুষ যারা পরবেন তাদেরকেও মানাবে, কালো যারা আছেন তাদেরকেও মানাবে নিঃসন্দেহে। প্লাস দেখেন ব্যাক সাইডে আমাদের কি সুন্দর একটা কালার ডিজাইন করা আছে। হাতাতে দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর, এটা কিন্তু আপনারা লং স্লিভস পেয়ে যাবেন, ফুল স্লিভসের পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা শর্ট করেও পরতে পারেন, যারা হচ্ছে লং স্লিভস পরতে চান তারা লং স্লিভসও পরতে পারেন। ওড়নাটা দেওয়ার পর দেখেন আমাকে কত বেশি সুন্দর লাগছে, আমার নিজের কাছেই আমার মনে হচ্ছে যে পরি লাগছে কিন্তু দেখতে। খুব সুন্দর একটা কিন্তু কাজ করা আছে। একদম নিউলি ওয়েডস যারা আছেন তারা একদম নিঃসন্দেহে নিতে পারেন। প্লাস যারা বিয়ে বাড়িতে যেতে চাচ্ছেন তারাও কিন্তু একদম নিঃসন্দেহে এটা নিতে পারেন। অন্য অন্য ড্রেসের থেকে কিন্তু এই ড্রেসগুলো পরলে আপনারা নিজেরা অনেক কমফোর্টেবল থাকবেন, প্লাস আপনারা একটু ইউনিকও দেখাবেন ওনাদের থেকে। দেখেন এটা একটা I Soothing colour, এটাতেও কিন্তু আপনারা জামদানি যে স্টিচ যেটা আছে সেটা পেয়ে যাবেন অল ওভার ড্রেসে, অল ওভার ড্রেসে পেয়ে যাবেন।
Jamdani.
ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম একটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। প্লাস হাতাতেও কিন্তু আপনারা সুন্দর এরকম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওড়নাটা পরে দেখিয়ে দিচ্ছি আমি এবার। দেখেন ওড়নাটা পরার পর কিন্তু একদম পারফেক্ট লাগছে দেখতে। এইটা আপনার স্টিচ করে যখন পরবেন আপনি অন্য সবার থেকে একদম ইউনিক দেখাবে আপনাকে, একদম নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। সবাইকে প্রত্যেকটা কালার মানাবে, প্রত্যেকটা কালার আমাদের হচ্ছে প্রত্যেক স্কিন টোনের মানুষদের জন্য একদমই পারফেক্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা আমাদের কিন্তু এই ওড়নাতে কিন্তু সেমভাবে প্রত্যেকটা ওড়নাতে কিন্তু টার্সেলের কাজ করা আছে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এইগুলোর কিন্তু আমরা কাপড়গুলো, কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক সফট পেয়ে যাবেন। দেখেন কাপড় কোয়ালিটিও খুব সফট পেয়ে যাবেন। প্লাস দেখেন এই কালারটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে কিন্তু আমরা হচ্ছে সুতোর কাজগুলো রেখে থাকি। দেখেন এইটা কত বেশি সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কাজ আছে, প্লাস সেম ভাবে আমাদের হাতাতেও কাজ আছে। আচ্ছা, আমি এটা আবার ওড়নাটা দেখিয়ে দিই। দেখেন ওড়নাটা দেওয়ার পর পুরো মনে হচ্ছে ফুল লুকসটাই একদম চেঞ্জ হয়ে যায়। দেখেন যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, নাম, নাম্বার এবং অ্যাড্রেস সহ ইনবক্স করে দিবেন। হয়ে গেছে।